নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta Today তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. Rudra Barta Today মানে কিন্তু রাজনীতির সেই আলোচনা, যে আলোচনা আপনাকে ভাবতে বাধ্য করবে যে এর পরে কি হতে চলেছে। চলুন শুরু করা যাক এই মুহূর্তে Rudra Barta Today. আপনারা জানেন এই রাজ্যে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন আবারও আসছে। দু হাজার এগারোতে ক্ষমতায় আসা মমতা বন্দ্যোপাধ্যায় লাগাতার বারবার জিতে আসছেন। কিভাবে জিতছেন, কিভাবে জিতছেন না, এ প্রসঙ্গে আমি যাচ্ছি না, কারণ প্রত্যেক ক্ষেত্রে আমরা জানি সিপিএম থেকে শুরু করে তৃণমূল সবাই একই রাস্তায় হাঁটছে, আর সেটা হচ্ছে সন্ত্রাস, ভোট সন্ত্রাস। সিপিএমকে সরানো সম্ভব হতো না যদি না সে সময় দু হাজার এগারো সালে ব্যাপক হারে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীকে দিয়ে ভোট করানো হতো, সিপিএমকে সরানো যেত না, অর্থাৎ বাম রাজত্ব চলতো। দিদি থেকে দিদিমা হয়ে গেল মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হতে পারবেন না, এই স্লোগান ছিল বামফ্রন্টের, অর্থাৎ সিপিএম এর। পাড়ায় পাড়ায় লেখা থাকতো দেয়ালের ওপরে, বাংলার মাটি দুর্জয় ঘাটি, দুর্বৃত্তের কোনো ঠাঁই নাই। আজ একই জিনিস লেখা হয়, লেখার লোকগুলো একই আছে, খালি দলটা বদলে গেছে। তৃণমূল কংগ্রেসের নামে সবাই চলছে, কিন্তু সেই লোকগুলোই আছে যারা একদিন ভোট লুট করত। তারা ছিল হারমাদ, এখন তারা উন্মাদ। বদলায়নি কিছু, কিন্তু বদলে গেছে মানুষের চিন্তা ভাবনা। ভেবেছিল বদল করে বাংলার ভাগ্য বদলাবে, নিজেদের ভাগ্য বদলাবে, কিন্তু দেখা গেল বিধি বাম, আমাদের কপালে সেই দুর্ভোগই লেখা ছিল। তাই সিপিএমকে বা বামফ্রন্টকে সরিয়ে দিয়ে তৃণমূল কংগ্রেস এসে ভাগ্যে আমাদের সেই লবলঙ্কায় জুটল। অর্থাৎ আমরা কিছুই পেলাম না। উল্টে যে সমস্ত তৃণমূলের নেতারা কিছুই করতো না, রাস্তাঘাটে ঘুরে বেড়াতো, তারা করে কমে এখন বেশ বড় বড় হয়ে গেছে। সামান্য ওয়ার্ডের প্রেসিডেন্ট তারাও এখন লাখপতি, একটু ওপরে গেলে কোটিপতি, তার উপরে গেলে আর কি পতি জানি না, তবে সবাই মোটামুটি বড় বড় ব্যাপার। তো এইরকম দেখে আমরা মোটামুটি একটা জায়গায় বুঝে গেছি যে এই রাজ্যে পরিবর্তনের দরকার আছে। কিন্তু দু হাজার এগারো সালের পরে দুর্নীতি দেখার পরে দু হাজার ষোলোতে সেই মমতা বন্দ্যোপাধ্যায় আবার ক্ষমতায় এলেন, কারণ বাংলায় বিরোধী দল সেভাবে তৈরি হয়নি। কারণ সিপিএম এর অত্যাচার এবং তার সঙ্গে আবার কংগ্রেসকে যুক্ত করে যা হয়েছে, তাতে মোটামুটি একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে যে এদেরকে নেওয়া যাবে না। দেখুন, আমি আপনাদের একটা কথা সোজাসুজি বলি, যদি রাজনীতির মারপ্যাচ আপনি দেখেন তাহলে হচ্ছে বামফ্রন্ট কি করে এলো? কংগ্রেসকে সরিয়ে, কংগ্রেসকে সরিয়ে বামফ্রন্ট এলো। কংগ্রেসের বিরুদ্ধে ক্ষোভ ছিল বলে মানুষ সিপিএমকে ভোট দিয়েছিল, তাই তো সিপিএম ক্ষমতায় এলো। সিপিএম যেই চলে গেল, সিপিএম আবার কংগ্রেসের সঙ্গে জোট বেঁধে নিল, মানে কংগ্রেস সিপিএম এক হয়ে গেল। তৃণমূল যেই ক্ষমতা থেকে চলে যাবে, দেখবেন তৃণমূল সিপিএম কংগ্রেস সব এক হয়ে গেছে। এমনিতেও এক, এরা ইন্ডি জোট করে ফেলেছে, কিন্তু তারা দেখবেন সব এক হয়ে যাচ্ছে। এই যে দেখা, মানুষ বুঝে যায় যে এরা তো সেই একই লোক যারা ছিল। তাই মানুষ চায় পরিবর্তন করতে, কিন্তু বাংলার বুকে পরিবর্তন করতে গেলে যে জায়গাগুলো দরকার আছে সেটা কি আদৌ হচ্ছে? এই প্রশ্নটা আমি বারবার তুলি, আর এই প্রশ্নটার মধ্যে লুকিয়ে আছে কিন্তু আগামী দিনে দু হাজার ছাব্বিশে কি হবে।
দেখুন, এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে হারলেন, অর্থাৎ তিনি যে হারবেন না একথা আজকে আর কেউ বলে না, তিনি হারেন। নিজের কেন্দ্র, নিজের পাড়া ছাড়া বাদ বাকি অন্য কোনো জায়গায় গিয়ে জিতবে যেটা, এটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও বিশ্বাস করেন না। তাই তিনি ভবানীপুর অঞ্চলটাই ধরে রেখে দিয়েছেন, কারণ তিনি জানেন নন্দীগ্রামে গিয়ে যে ঝাড় খেয়েছেন তিনি, মানে হেরে যাওয়া, আর দ্বিতীয়বার তিনি চান্স নেবেন না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একটা জিনিস খুব ভালো বোঝেন, সেটা হচ্ছে আন্দোলন করতে হবে, দলকে নামাতে হবে, রাস্তায় নামাতে হবে, আন্দোলন করে যেতে হবে এবং তার সঙ্গে সঙ্গে মানুষকে পাইয়ে দিতে হবে। অর্থাৎ আজকের মানুষ পাইয়ে দিলে মানে পেলে সুবিধা হয়, খুশিও হয়। এমনিতেও সত্যি বাস্তব কথা যে কারোর যদি ধরুন টাকা পয়সা আমার কাছে নেই, আমার কাছে যদি কেউ হাজার টাকা দেয়, পাঁচশো টাকা দেয়, মনে হয় অনেক কিছু দিচ্ছে। পরে আমরা ভাবি এটা নেওয়া ঠিক হলো কি হলো না, কিন্তু সেই মুহূর্তে দরকার লাগে, তাই না? কজন আছে আপনার মতো যে ভাববে দরকার নেই টাকা? সবাই ভাবে টাকার দরকার আছে, তাই না? তো এখানে দাঁড়িয়ে এই হাজার টাকা দেওয়া, বারোশো টাকা দেওয়া, যেটা লক্ষ্মীর ভান্ডার, এছাড়াও সমস্তভাবে মমতা বন্দ্যোপাধ্যায় একটা জিনিস বুঝে গেছেন যে দিয়ে দাও, ক্লাবকে দাও, পুজো প্যান্ডেলে দাও, কিন্তু দাও, দিয়ে যাও, দিয়ে যাও, দিয়ে যাও, দিলেই লোকে ভোট দেবে। কারণ সেই মুহূর্তে, অর্থাৎ শেষ মুহূর্তে গিয়ে বলবো আমি না থাকলে কিন্তু এগুলো পাবে না, তখন মানুষ ভাববে আরে এটা তো দেবে না। এখানে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার জয়টা ছিনিয়ে নিয়ে আসছেন, মানে তৃণমূল ছিনিয়ে আনছে। কিন্তু এবারে কি তাই হবে? অর্থাৎ দু হাজার ছাব্বিশে দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় আগে থেকে কিন্তু গুটি সাজানো শুরু করে দিয়েছেন। বাদ বাকি দল দেখুন এলোমেলো। আমি সিপিএম এর কথা ধরছি না, আসবে না, কংগ্রেস আসবে না। আজকে দেখছিলাম কিছু লাফালাফি হলো আর কি রাজভবনের সামনে, নিটফল জিরো, কিচ্ছু হবে না, কারণ আবার সিপিএম এর সঙ্গে গাঁটছড়া বাঁধবে, আবার ডুববে। বিজেপি বিজেপি দেখুন একটু এলোমেলো খেলছে, ওই একা শুভেন্দু অধিকারী একাই মোদির কেল্লা সামলাচ্ছেন, মানে ওই গড় সামলে বসে আছেন, বাকি বাকি সব যে যার মতো গায়ে হাওয়া লাগিয়ে উড়ে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে এবং মাঝে মাঝে টিভিতে বসে বক্তব্য রাখছে, আর মাঝে মাঝে দিল্লি থেকে দু একজন দু একজন বক্তব্য রাখছে, কিন্তু সাংগঠনিক অবস্থা জিরো। ওপরে রাজ্য স্তরে নেতা আছে, নিচু স্তরে ফাঁকা, মানে ওপরে ঢাকা নিচে ফাঁকা, এই টাইপের হয়ে আছে। তো এই টাইপের হয়ে গিয়ে বিজেপি লড়াই লড়বে তৃণমূলের বিরুদ্ধে? না, এটা মুশকিল আছে। কিন্তু তৃণমূল দেখুন আপনি, আপনি আমি আপনাকে সেই জায়গাটা বলছি, এটা আপনি ধরে নেবেন চট করে। মমতা বন্দ্যোপাধ্যায় দেখুন কি করলো, বাংলা আবাস যোজনা, মানে বাংলার মাটি বাংলা সবকিছু দিচ্ছি আমি, আমি দিচ্ছি, মানে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ওই প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা দরকার নেই, আমি দিচ্ছি। কোন ফান্ডের টাকা কোথায় ঘুরিয়ে কি করে দিচ্ছেন সেটা তিনি বোঝেন, আমরাও বুঝি, কিন্তু আমরা কেউ বলি না, কারণ আমরা দেখি যে যে পাচ্ছে। আমরা হাজার বললেও লোকে বিশ্বাস করবে না যে টাকাটা ঘুরিয়ে দেওয়া হচ্ছে। দেখুন টাকাটা তৃণমূল কংগ্রেস ছাপে না বা মমতা বন্দ্যোপাধ্যায় ছাপেন না, টাকাটা আমরা দিই, আপনি আমি কর দিই, সেই টাকাটাই কেন্দ্রও চালায় আর রাজ্যও চালায়, সবাই চালায় আমাদের টাকায়, তাই তো? মমতা বন্দ্যোপাধ্যায় কোন ফান্ডের টাকাটা কোথায় ঘুরিয়ে কোথায় দিচ্ছেন জানি না, কিন্তু তিনি বলছেন আমি দিচ্ছি, আর রাজ্য সরকার দিচ্ছে নতুন আবাস যোজনা যেসব করছে, বাংলা আবাস বা কি আবাস, তাতে দিচ্ছেন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সেই জায়গাটা করছেন আবারও সেই যে আমি দিচ্ছি।
ক লাখ লোক পাবেন, কজন লোক পাবেন আমি জানি না, কিন্তু সেগুলোই তার ডেডিকেটেড ভোটার হয়ে যাবে। কারণ যে বাড়ির তলায় বসে আছি বেইমানি করা যাবে না। রাজনৈতিক দলগুলো রোজ সকাল সন্ধ্যে বেইমানি করে, কিন্তু মানুষ যারা কিছু পেলো তারা বেইমানি করতে চায় না, বলে পেয়েছি দেবো না, মানে পেয়েছি এখন উল্টো দিকে যাবো কি করে। কিন্তু প্রধানমন্ত্রী যা যা সুবিধা নিচ্ছে সব নিলেও মানুষ তখন বুঝে যায় তাৎক্ষণিক যে দিচ্ছে তাকেই ধরবে। মানে ধরুন আপনি সারা জীবন ধরে আপনাকে কেউ খাওয়ালো, ভাত খাওয়াচ্ছে, ডাল খাওয়াচ্ছে, রুটি খাওয়াচ্ছে, সবকিছু খাওয়াচ্ছে, তার যতটা গুরুত্ব আছে না তার চেয়ে বেশি গুরুত্ব দেখবেন যে একদিন আপনাকে ডেকে মাংস ফাংস খাইয়ে দিয়েছে। আর এখানে তাই হচ্ছে, এখানে তাই হচ্ছে। কারণ মাংস যে খাইয়েছে তার দিকে লক্ষ্য থাকে, এই একশো টাকা, এই হাজার টাকা দিচ্ছে, বারোশো টাকা দিচ্ছে, এর দিকে লক্ষ্য থাকে। কিন্তু সারা বছর ধরে, পাঁচ বছর ধরে আমরা যে নিশ্চিন্তে রয়েছি, বাড়িতে কোনো আক্রমণ আসছে না, কোথাও কোনো আক্রমণ হচ্ছে না, দেশের যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হয়নি, এগুলো নিয়ে ভাবার সময় আমাদের নেই, তাৎক্ষণিক লাভ। আর এখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় গুটি সাজাচ্ছেন। কিরকম ভাবে গুটি সাজাচ্ছে আমি আপনাদের পরিষ্কার করে খোলসা করে দিচ্ছি। সেটা হচ্ছে, দেখুন, তৃণমূল কংগ্রেস নিজেদের সাংগঠনিক অবস্থান কিন্তু ঠিক করে ফেলছে। মমতা বন্দ্যোপাধ্যায় পুরো কন্ট্রোলটা নিয়ে নিয়েছেন। আপনার মনের মধ্যে প্রশ্ন আসবে যে অভিষেক ব্যানার্জি তো তাদের মতো করে তৈরি করার চেষ্টা করছেন। দেখুন এটা কি হবে আগামী দিনে দেখা যাবে, কিন্তু আপাতত মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত রাশ টেনে নিয়েছেন। মানে যে সমস্ত লোকেরা, তৃণমূলের লোকেরা আর কি, যারা ভাবছিল যে এবার আমরা হয়তো গেলাম, কারণ নতুন উঠছে, আমি এবার যাব, ওই বিজেপির ভাষায় বলতে গেলে মানে দিলীপ ঘোষের সময় যে পুরনো পাতাকে খসতে হবে, নতুন পাতা গজাচ্ছে, এই বলে মোটামুটি পুরনো পাতা খসার নাম করে বিজেপির অনেক কার্যকর্তা দিলীপ ঘোষের আমল থেকে সুকান্ত মজুমদারের আমলে খসে গেছে। খসতে খসতে নতুন পাতা আসতে আসতে পুরনো পাতা সব খসে গেছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে পুরনো যারা আছে তারা কিন্তু কাজে লাগবে, পুরনো চাল ভাতে বাড়ে, তাই মমতা বন্দ্যোপাধ্যায় পুরনোদের আঁকড়ে ধরেছেন। আর বিজেপি সেটা ছেড়ে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় নতুন করে ঘুঁটি সাজিয়েছেন। তৃণমূলের যে সমস্ত যুব আছে যারা, তারা অভিষেক ব্যানার্জি পন্থী ঠিক আছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে ইগনোর করে পারবে না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে অভিষেক ব্যানার্জিকে কিছু করবেন? কারণ আমরা জানি রাজনীতিতে সব সম্ভব। অজিত পাওয়ার আপনারা জানেন শরদ পাওয়ারের ভাইপো, এখানেও ভাইপো ওখানেও ভাইপো, কিন্তু ওখানে অজিত পাওয়ার শরদ পাওয়ারকে পুরো শুইয়ে দিয়েছে, মানে একদম কিচ্ছু নেই। তাই তো এনসিপি প্রায় ফুস, অরিজিনাল এনসিপি হয়ে গেছে কিন্তু অজিত পাওয়ারের, শরদ পাওয়ার ফুস। উদ্ধব ঠাকরের কাছ থেকে বেরিয়ে গিয়ে একনাথ শিন্ডে আসল শিবসেনা করে নিয়েছে, উদ্ধব ঠাকরে ফুস। তো এখানে মমতা বন্দ্যোপাধ্যায় হাত থেকে বেরিয়ে তৃণমূল কংগ্রেসের অভিষেক ব্যানার্জি অরিজিনাল টিএমসি করবেন কিনা সেটা আমরা জানি না, কারণ ভবিষ্যতের কথা কেউ বলতে পারবে না। কিন্তু আপাতত মমতা বন্দ্যোপাধ্যায় রাশ টেনে নিয়েছে। আর মমতা বন্দ্যোপাধ্যায়কে টপকে অভিষেক ব্যানার্জি কিছু করবেন সে জায়গায় আছেন বলে আমার বিশ্বাস নয়, আমার বিশ্বাস হচ্ছে না এখনো পর্যন্ত। হতে পারে পরবর্তী ক্ষেত্রে কি হবে, কারণ অভিষেক ব্যানার্জি অনেক ম্যাচিওর্ড রাজনীতিতে। কেউ কেউ বলে না যে তার মাথায় বুদ্ধি নেই, কিন্তু খুব ম্যাচিওরিটির সঙ্গে তিনি কাজ করেন, তার প্রতিটা পদক্ষেপ খুব ম্যাচিওর্ড। তাই অভিষেক ব্যানার্জি কি পদক্ষেপ নেবেন আগামী দিনে সেটা বোঝা খুব দুরূহ।
আমি আসি, এই যে আপনি দেখলেন আমি বললাম তৃণমূলের জায়গাটা, অর্থাৎ তৃণমূল কিন্তু আবারও সেই ওপরে ওঠার জায়গা তৈরি করছে, মানে সিঁড়ি তৈরি করে ফেলেছে, সিঁড়ি আস্তে আস্তে তৈরি করে ওপর দিকে ওঠার জায়গায় যাচ্ছে। উল্টো দিকে বিজেপিকে দেখুন, আবারও বলছি, গতকালও বলেছি, আজও বলছি, সাংগঠনিক দুর্বলতা, আন্দোলন বিমুখতা, কেন্দ্রের বিমুখতা, এই তিনটেতে কিন্তু মোটামুটি এই রাজ্য বিজেপি প্রায় শুয়ে আছে এবং ফলত আমরা দেখছি যে বিজেপি এখানে সেভাবে এগোতে পারছে না। আমি আবারও বলছি, এটা হচ্ছে খুব ক্রুশিয়াল টাইম। দু হাজার পনেরো ডিসেম্বরে কিন্তু দিলীপ ঘোষকে আনা হয়েছিল, ঠিক একইভাবে দু হাজার এই চব্বিশের শেষে আমার মনে হয় আমার মনে হয় অবিলম্বে সুকান্ত মজুমদারকে সরিয়ে দিয়ে নতুন স্ট্র্যাটেজি তৈরি করা উচিত বিজেপির, এবং অমিতাভ চক্রবর্তীকেও সরানো উচিত, কারণ সরিয়ে দিয়ে নতুন করে সমস্ত সংগঠন করে সবকিছু করা উচিত। আর বিজেপির এই বস্তা পচা ধারণা যে এবিভিপি থেকে এলেই সে ভালো হবে, এটা ধারণাটা ছাড়তে হবে। কারণ বহু এরকম কার্যকর্তা আছে যারা লড়াইটা জানে, লড়াইটা বোঝে, তারা বসে আছে, তাদেরকে তুলে নিয়ে এলেই হবে। সে এবিভিপি করুক বা সংঘ থেকে সরাসরি আসুক, যেই আসুক তাকে আনা উচিত। কারণ বাংলার বুকে এবিভিপি সেভাবে দাগ কাটতে পারেনি এখনো পর্যন্ত, সেভাবে ব্যাপক ফল নিয়ে এসছে ছাত্র আন্দোলন করে, এটা কিন্তু এখনো হয়নি। যদিও এখন অনেক এবিভিপির কার্যকর্তা আছে যারা বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা, তারা দারুণ লড়াই লড়ছে, কিন্তু যাদের আমরা দেখি, যাদেরকে তুলে নিয়ে আসা হয়, এদের সেরকম অবদান আমি অন্তত দেখিনি। জানি না আপনারা দেখেছেন কিনা, আমার ভুল হতে পারে। যাই হোক, এটা হচ্ছে সার্বিক অবস্থা যে মমতা বন্দ্যোপাধ্যায় মানে তৃণমূল কংগ্রেস কিন্তু ঘর গোছানো শুরু করে দিয়েছেন একদম দু হাজার চব্বিশের পুজোর পর থেকে। আর বিজেপি এখনো পর্যন্ত ভাসছে, ফ্লোটিং, কি করবে ভেবে পাচ্ছে না। ওই একা শুভেন্দু অধিকারী বুদির কেল্লা রক্ষা করার মতো রয়েছে, মানে একাই বিজেপি, বাকি কেউ সেভাবে নেই। যুব মোর্চা বিজেপি যেটা আছে, তার যে প্রেসিডেন্ট, রাজ্য প্রেসিডেন্ট, আমি তাকে তো মানে কোনো কিছুতে দেখতেই পাই না, তাকে দেখতেই পাওয়া যায় না যে কোথায় কে, এটা আমার একটা প্রশ্ন এসেছে। আন্দোলন যেন সেভাবে কিচ্ছু নেই, গোটা রাজ্য জুড়ে যুব মোর্চার যে বিরাট আন্দোলন হচ্ছে এটা নেই। কিন্তু আসলে কারণটা কি জানেন? গ্রামে গঞ্জে জেলায় জেলায় যে সমস্ত ছেলেরা আছে তারা কিন্তু কাজ করতে খুবই আগ্রহী। আমি প্রত্যেক জায়গায় দেখেছি, প্রত্যেকটা জায়গায় কিন্তু যুব মোর্চার ছেলেরা অ্যাগ্রেসিভ খুব, কিন্তু মাথায় যে আছে সে তো পরিচালনা করতে পারছে না। একই হাল বিজেপি রাজ্য স্তরে রয়েছে, মানে মাথায় যারা আছে তারা করতে পারছে না, তাই আজকে বিজেপি এখানে পিছিয়ে আছে। আর এই পিছিয়ে থাকার ধরেই কিন্তু এগোচ্ছে তৃণমূল কংগ্রেস দ্রুততার সঙ্গে। তাই আগামী দিনটা ভাবতে হবে। দুটো পোর্শন আমি রাখলাম আপনাদের কাছে, যদি মনে কোথাও আমি ভুল বলেছি অবশ্যই জানাবেন। আমার ভুল হতেই পারে, মানুষ মাত্র ভুল হতে পারে, তো ভুলটা আপনি আমাদের নিশ্চয়ই জানাবেন। আপনাদের কাছে এই আমার ভুল বা ঠিকের ব্যাপারটা জানার জন্য আমি অধীর আগ্রহে রইলাম, মানে আপনার কমেন্টসের দিকে আমি নজর রাখবো। আর আপনি আমার পরবর্তী Rudra Barta Today দেখার অপেক্ষায় অবশ্যই থাকবেন। প্রতিবেদনটা যদি ভালো লাগে আপনার, অবশ্যই শেয়ার করবেন সবাইকে।
সবাইকে শেয়ার করুন, সবাইকে জানান যে Rudra Barta Today মানে এখানে আলোচনা হবে রাজনীতির পারফেক্ট, কোনো মন গড়া গল্প নয়। ভেবে চিনতে ভুলভাল বলে এই জায়গায় রুদ্রবার্তা, আপনি জানেন আমি কোনোদিন বলি না ভুলভাল কথা, এখানেও বলবো না। একদম নিট অ্যান্ড ক্লিন আনকাট কথা জানার জন্য, দেখার জন্য, শোনার জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমার আপনজন হয়ে। ভালো থাকুন, দেখা হচ্ছে আগামীকাল আবারও রুদ্রবার্তা টুডেতেই। ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।